নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? সিতুর এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদেরকে একটা নতুন ধরনের রান্না দেখাবো, যে রান্নাটা হয়তো আপনারা অনেকেই জানেন না, খেয়েছেন হয়তো অন্য রকমভাবে, কিন্তু আজকে যেটা আমি দেখাবো একদম আলাদা। তো আজকে আমি দেখাবো কি সেটা দেখতে হলে একদম শেষ পর্যন্ত আপনাকে ভিডিওটা দেখতে হবে, একদম মাঝখান দিয়ে টেনে দেখবেন না, দেখলে কিন্তু একটা মিস হয়ে গেলে কিন্তু জিনিসটা ঠিক সেই রকম রান্নাটা হবে না। তো পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। তার জন্য যেগুলো আমি বাদ দিতে বলেছি সেগুলো বাদ দেওয়ার যদি প্রয়োজন হয় বাদ দেবেন, যদি প্রয়োজন না হয় তাহলে দেবেন না। তো হ্যাঁ, বলে দিই তাহলে কি দেখাবো আমি আজকে। আমি দেখাবো আপনাদেরকে পোস্তর বড়া। পোস্তর বড়া তো সবাই খেয়েছেন বা খান। তো পোস্তর যেভাবে দাম বেড়েছিল মাঝখানে, তো সেভাবে আমরা আমাদের সাধ্যের বাইরে, স্বপ্নের বাইরে হয়ে গেছিল। সেভাবে আমরা পোস্তর বড়া কিন্তু সবাই খেতে পাচ্ছিলাম না, কারণ এতটা দাম তো। বড় পরিবার যদিও নয়, এখনকার সবাইকে ছোট পরিবার, তবু ইচ্ছে মতো মন ভরে খাওয়া যেত না। খুব বেশি হলে পোস্ত বড়া খেলেও হয়তো একটা দুটো, এর বেশি তো না, এর বেশি খাওয়া যায় না। তো সেই জন্য আমি যখন খুব দামটা বেড়েছিল আমি একবার করে খেয়েছিলাম, আমার বেশ ভালো লেগেছিল, বা আমার বাড়িতেও সবাই খেয়ে ভালো বলেছিল। তো আমার মনে হলো এটা আপনাদের সাথে একটু শেয়ার করলে ভালো হয়, যে আপনারাও তৈরি করে খেতে পারবেন। তবে আমি আশা করি এই জিনিসটা আগে আপনারা হয়তো কোনোদিন করেননি বা দেখেননি, আমি যেভাবে দেখাচ্ছি সেটা হয়তো একদম নতুন। তো আলু পোস্ত তো অনেকেই খেয়েছেন, আলু পোস্ত খেয়েছেন, পেঁয়াজ পোস্ত খেয়েছেন, পোস্ত ভ্যারাইটিস রান্না খেয়েছেন, কিন্তু আলু দিয়ে পোস্তর বড়া এটা একদম নতুন। এটা হয়তো আশা করি আমি মনে হয় আপনি আপনারা হয়তো দেখেননি বা এটা করেননি, জানেন না। তো জানলে ভালো জিনিস। আবার অনেকে পোস্তর বড়া হয়তো তৈরি করতে হয়তো করতে পারে, কিন্তু তুলতে পারে না, যে ভেঙে যায়। পোস্তর বড়া তৈরি করতে গেলে ভেঙে যায়, অনেকে ভয় পায়। তো সেই কারণে ওটাও একদিন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে পোস্তর বড়া ছা মানে বেশি তেলে কিভাবে তুলতে হয় বা কম তেলে মানে কিভাবে ভাজতে হয়, আমি দেখিয়ে দেবো দুই রকমভাবে। তবে আজকে যেটা আমি আলু পোস্তটা যেভাবে আপনারা খান ঠিক ওইভাবে আলু দিয়ে পোস্তর বড়া কিভাবে খেতে হয়, করতে হয়, সেটা আপনাদের কাছে আমি দেখিয়ে দেবো। সেই রেসিপিটা নিয়ে আজকে আমি আপনাদের কাছে এসেছি। তবে যদি আজকের আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিন, যাতে আমার এই ভিডিওটা দেখে সবার উপকৃত হয়, সবাই যেন তৈরি করে খেতে পারে এই রান্নাটি করে। আর সবাই পারবে, যারা নতুন রান্না করে তারাও পারবে, যারা আমাদের মতো রান্না করতে অভ্যস্ত তারাও পারবে। তো সেই কারণে আজকে পোস্তর বড়াটা আলু দিয়ে যে পোস্তর বড়া হবে সেটা কিভাবে করতে হয় পুরো কিন্তু দেখবেন, একদম মিস করবেন না। আর কি বলবো, পোস্তর বড়াটা খেতে এইরকমই যে আপনি যেটা মানে পুরো পোস্ত দিয়ে যে বড়াটা করেন, তার সাথে যে আলু মিশিয়ে যে পোস্ত বড়াটা যে তৈরি করবেন, এটা কিন্তু এমন কিছু হেরফের নয়, শুধু উনিশ আর বিশ। না বললে পরিবারের কেউ বুঝতে পারবে না যে এটা আপনি আলু মিশিয়ে করেছেন বড়াটা। যদি বলেন তবে সে বুঝতে পারবে, নাহলে কিন্তু কেউ বিশ্বাস করবে না বা বুঝতে পারবে না। ওই যে বললাম উনিশ আর বিশ একদমই মানে আলাদা, একদমই অন্য ধরনের খেতে। তবে চলুন, আপনাদেরকে কিন্তু এই পোস্তর বড়াটা শিখতে হলে কিন্তু আমার সাথে আপনাদেরকে রান্নাঘরে যেতে হবে, আর রান্নাঘরে পুরোভাবে মানে স্টেপ বাই স্টেপ দেখে নিতে হবে। না দেখলে একটুখানি মিস করলেই যে বললাম ভুল হয়ে গেলে তখন কিন্তু পারবেন না, হয়তো তুলতে পারবেন না বড়াটা, বা ভেঙে যাবে, বা তৈরি করতে অসুবিধা হবে, এইভাবে খেতে ওই স্বাদটা পাবেন না। তো সেই কারণে আপনাদেরকে কিন্তু দেখে নিতে হবে। তো চলুন আমার সাথে রান্না করে, আর কথা বাড়াবো না। আর খেয়ে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে পোস্তর বড়াটা খেয়ে কেমন লেগেছে আপনাদের। অবশ্যই কিন্তু আপনাদের কমেন্টের আশায় আমি থাকলাম যে আপনারা কমেন্ট করে আমায় জানাবেন পোস্তর বড়াটা খেয়ে কেমন লেগেছে। তো চলুন আমার সাথে রান্নাঘরে। দেখুন, লঙ্কা না দিয়ে আমি শিলনোড়ায় কিন্তু এই পোস্তটা বেটে নিচ্ছি। বেটে নিয়ে আমি পোস্তর বড়াটা কত সহজভাবে সবার খেতে যেরকম ইচ্ছে হবে, দেখুন অনেক পরিবারে তো পোস্তর বড়া খাওয়া সম্ভব হয় না, তাই চটজলদি পোস্তর বড়া করে খাওয়ার জন্য আমি সহজ উপায় বলে দিচ্ছি, অবশ্যই দেখে নেব। দেখুন, আমি পোস্ত বাটা আপনাদেরকে দেখালাম শিলে যে আমি বেটে নিয়েছি। এখানে কিন্তু আমি ছোট ছোট তিনটে আলু নিয়েছি। আপনার পরিবার মতো আপনি সেভাবে আলুটা নেবেন, আর পোস্তটাও সেভাবে নিতে হবে, পেঁয়াজও সেইভাবে নিতে হবে, আর ঝালটা যেরকম খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কার ঝালটা নিতে হবে। আমি এগুলোকে কুচিয়ে নিয়েছি, কাঁচিতে আজকে কাটিনি, বটিতে মানে ছুরিতে কেটেছি। তো যাই হোক, আমি নিয়ে নিয়েছি এখানে সমস্ত কিছু নিয়েছি। আলুটাকে সেদ্ধ করে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন আপনারা, বা হাতেও চটকে নিতে পারেন। একদম পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কাটবেন এইভাবে। লঙ্কাটাকে যত পাতলা পারবেন কেটে নেবেন, ইচ্ছে হলে বেটেও নিতে পারেন। আর লঙ্কা, পেঁয়াজ আর আলুটাকে একদম ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবে। পোস্তটা কিন্তু একদম জল থাকবে না, দেখতে পাচ্ছেন আমি বেটেছি। আর পোস্তটা কিন্তু বাটা হবে কিন্তু একদম আধ বাটা। দেখুন কীরকম জানেন তো, সেই মাছের ডিম দেখেছেন তো কীরকম পাতলা, মানে খচখচ, মানে একদম দানা দানা থাকে, ঠিক ওইভাবে আপনাকে কিন্তু এটা বেটে নিতে হবে। আর এখানে যদি দেবেন আপনারা হয়তো পারছেন না, তার জন্য আপনি এক চামচ কিন্তু এরকম চামচের এক চামচ বাইন্ডিং করার জন্য বেসন দিলে দিতে পারেন, আর যদি না দেন তাও চলবে। তো আপনাদের যাতে করতে পারেন, প্রথম টাইম হয়তো করতে পারছেন না ঠিকভাবে, তার জন্যই বেসনটা আমি দেখালাম। বেসনটা যদি না দিতে পারেন খুব ভালো হয়।
দিয়ে আপনাকে এর সাথে পোস্তটাকে মিশিয়ে নিতে হবে এইভাবে। দিয়ে কিন্তু একসাথে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এতে কিন্তু আর আদা দেবেন না, রসুন দেবেন না, কারণ পোস্তর যে গন্ধটা, পোস্তর বড়া যে খাবেন আপনি, পোস্তর যে গন্ধটা সেটা কিন্তু থাকতে হবে। তো রসুন দিলে, আদা দিলে তার স্বাদ কিন্তু ভালো লাগবে না। আমরা কিন্তু রসুন আদা কোনো সময়তেই ব্যবহার করি না। আর এটা কি বলুন তো, আমরা কি সবসময় দেখবেন পোস্ত বড়াটা হয়তো খাওয়া সম্ভব হয় না, অনেক বড় পরিবার থাকে, তো সেই জন্য কি হয় মাঝে মধ্যে একটু আধটু পোস্তর বড়া খেতে ইচ্ছে হলে একটু ডাল ভাত আর একটু এইভাবে পোস্তর বড়া আপনি করে নেবেন, ব্যাস গরম গরম খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে, আমি ভালো করে মেখে নিই, তারপর আপনাদের দেখা। ভুলে গেছিলাম যে এটা একটু হলুদ দিতে হবে, আর নুনটা তখন দেওয়া হয়নি, নুনটা দিয়েছি। মিষ্টি কিন্তু একদম দেবেন না, মিষ্টি কিন্তু একদম ভালো লাগবে না এটায়। আর যেরকমভাবে বড়া করতে মানে পোস্তর বড়া করতে হয় ঠিক ওইভাবে কেউ করে আপনারা এইভাবে নিয়ে নেবেন, নিয়ে আর এইভাবে করে নেবেন, করে আর আপনি ফ্রাই প্যানেও দিতে পারেন বা এইভাবে কড়াইয়েও দিতে পারেন, তো আপনাদের যেটা সুবিধে হবে। তো আমি এটাতেই দিলাম, আমার এটাতেই মনে হয় ফ্রাই প্যানটা আর করিনি। তো এইভাবে কিন্তু আপনাকে যটা পারবেন হালকা মানে অল্প অল্প করে দিয়ে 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 আপনাকে এইভাবে কিন্তু করে নিতে হবে। দিয়ে কিন্তু এবারে পোস্তর বড়াগুলোকে আস্তে আস্তে করে কম করে, এটাকে খুব কম বেশি আঁচ দেবেন না, যাতে মানে মিডিয়াম আঁচে থাকে বা লো আঁচে থাকে, একদম কম আঁচের মধ্যে দিয়ে এটাকে আপনাকে উল্টে পাল্টে দুবারে ভেজে নিতে হবে, দু তিনবারে একদম। যতক্ষণ না একটা পিঠ হচ্ছে ভাজা ততক্ষণ ততক্ষণ কিন্তু আপনি উল্টাবেন না একদম, তা নাহলে কিন্তু ভেঙে যাবে। কারণ এখানে কিন্তু বাইন্ডিংয়ের জন্য আপনাদেরকে বলেছি এক মানে হাফ চামচ কি এক চামচ পরিমাণ মতো আপনারা দেবেন বেসনটা, কিন্তু বেসনটা না দিলেই ভালো হয়। শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা আজকে বললাম। আর যখন বেসনটা দিয়ে দেবেন না, তখন বেসনের একটা স্বাদ চলে আসবে, পোস্তর স্বাদটা থাকবে না। সেই কারণেই আমি বললাম যে যদি না পারেন প্রথমে অন্তত একটুখানি বেসন দেবেন, আর যখন দেখবেন যে আপনি পারছেন তখন বেসনটাকে বাদ দিয়ে দেবেন। বেসনটা না দিলেই তার স্বাদটা বেশি ভালো হবে। দেখুন একটা পিঠ কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এবার আপনাদেরকে উল্টে দেখিয়ে দিই, দেখেছেন কি সুন্দর হয়েছে? একদম এইভাবে ভাজবেন কিন্তু। আর পোস্তর বড়াটা খেয়ে দেখবেন যে কি স্বাদ পাচ্ছেন। হ্যাঁ, এবারে যদি শুধু পোস্তর বড়া করেন তার স্বাদ তো একটু আলাদা হবেই, একটু তো উনিশ বিশ যেটাকে বলে সেটা তো হবেই। আর এটা কিন্তু তার থেকে কিছু কম যায় না। একবার তো করে খেয়ে দেখুন বাড়িতে, যে আমরা অনেক সময় বলি না যে বাবা এতগুলো এত পোস্তর দাম, কি করে পোস্তর বড়া খাবো, সবার সম্ভব নাকি? এটা এইভাবে যদি আপনি করেন তো অবশ্যই খেতে পারবেন, একদিন কেন প্রতিদিন খেতে পারবেন। আর এতে কিন্তু যে আলুর স্বাদ পাবেন তা নয়, কিন্তু যে আলুরই আছে বেশি তা না, আপনি পরিমাণ আলুটা যেরকম সেরকমই দেবেন। ধরুন আমি এটা করেছি তিনজনের, তো আমি ছোট্ট ছোট তিনটে আলু দিয়েছি, দেখেছেন পরিমাণটা খুবই কম ছিল।
দুটোও দেওয়া যেত, তো আমি তিনটে দিয়েছি। তো তিন, কারণ পোস্তটাও আমি অনেকটা বেশি দিয়েছি সেইভাবে, কারণ এটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। এটা শুধু কিন্তু আপনি ভাতে বলে নয়, আপনি বিকেলবেলায় ইচ্ছে হলো আপনি চায়ের সাথেও বসে বিকেলবেলায় খেতে পারবেন, চায়ের সাথে ভালো লাগবে। তো অবশ্যই এটা কিন্তু একবার তৈরি করে দেখবেন যে আমি যেভাবে বললাম, চেষ্টা করবেন বেসনটাকে বাদ দিয়ে দেওয়ার, আর যদি না পারেন প্রথমটা তাহলে দেবেন। দেখুন পোস্তর বড়াগুলো ভেজে নিয়েছি, আর একদম সামনে থেকে দেখাচ্ছি, দেখুন ক্লোজ করে দেখতে পাচ্ছেন পোস্তর দানাগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। আমি এইভাবে বেটেছি, তো এইভাবে আপনারাও তৈরি করে নেবেন। আর হলুদটা দিতে ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না। তো এইভাবে কিন্তু বেশ গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি আমি, দেখুন এই দেখুন ওপরটা পুরো মচমচে, দেখতে পাচ্ছেন? এই দেখুন পুরো মচমচে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি পুরো ভেঙে। এই দেখুন খুব স্বাদ, একবার অবশ্যই করে খেয়ে দেখুন, ভালো লাগবে। আর যদি ভালো লাগে আজকের এই পোস্ত বড়ার রেসিপিটা, তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, বা এই যে পোস্তর বড়ার যে আমি দেখালাম আপনাদেরকে, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর subscribe করতে কিন্তু একদম ভুলবেন না। সবসময় যেরকম আপনারা আমার সাথে থাকেন ওইভাবেই সাথে থাকবেন। আর অবশ্যই একবার এই পোস্তর বড়াটা করে বাড়িতে নিজেও খাবেন, বাড়িতে সকলকে খাওয়াবেন। আর কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাবেন। তবে চলুন পরের ভিডিওতে আবার আপনাদের সাথে অন্য রেসিপি নিয়ে আমি আসছি। তো ততদিনের জন্য আপনাদেরকে টাটা।